আমাদের ইন্ডিয়াতে আস্তে আস্তে হেলথের অবস্থা এতটাই খারাপ হয়ে যাচ্ছে, আমরা হেলথে এতটাই আনকনসাস হয়ে যাচ্ছি, আমরা নিজেরাও নিজে বুঝতে পারছি না। এবার সেই জায়গায় দেখতে গেলে আমরা ছোটোবেলায় পড়েছিলাম না, A for apple, B for ball, C for cat, D for dog. এবার এই পড়াশোনাটা কিছুদিন পরে হেলথের কন্ডিশন এতটাই খারাপ হয়ে যাচ্ছে, পুরোপুরি চেঞ্জ করে দিয়ে এ ফর আর্থারাইটিস করে দেবে, বি ফর ব্লাড প্রেশার করে দেবে, সি ফর ক্যান্সার হয়ে যাবে, ডি ফর ডায়াবেটিস হয়ে যাবে। এই চেঞ্জেসগুলো দেখবে কিছুদিন পরেই চলে আসবে। কারণ এখন থেকে যদি না আমরা নিজের হেলথকে ঠিক রাখি, কারণ হেলথ যদি না ঠিক থাকি, তুমি ইনকাম করে সারা জীবন যদি ভেবে থাকো ডাক্তারের পিছনেই খরচা করে যাবে, তাহলে কী হবে, ইনকাম করা না করা দুটোই সমান হয়ে যাবে। তাই একটু নিজেরা যদি সচেতন হতে পারি, আজকে ভালো ফুড খাই, আমরা কি করছি, আজকে ফাস্টফুড দোকানে গিয়ে ওই একই তেলে ভাজা বা একই টাইপের আজকে আমরা কি করছি, মোগলাও চাউমিন নানা রকম ফাস্টফুড টাইপের জিনিস আমরা খেয়ে যাচ্ছি। আমরা ভাবছি এটা হয়তো মুখের স্বাদে আমরা খাচ্ছি, কিন্তু পরবর্তীকালে আমাদের শরীরে যে কী এফেক্ট পড়তে পারে আমরা এখনও পর্যন্ত বুঝতে পারছি না। তো একটু একটু করে নিজেকে চেঞ্জ করো, তাহলে দেখবে পুরো দুনিয়াটা আজকে না চেঞ্জ করলেও নিজে চেঞ্জ করলে, বলে না একটা গান্ধীজি কথা বলেছিল যে আমাদের পুরো সারা দেশকে পরিষ্কার রাখতে হবে না, নিজের উঠোনটার সামনেটা যদি পরিষ্কার রাখে সবাই, তাহলে কিন্তু সব দেখবে আজকে দেশটাও পরিষ্কার হয়ে গেছে। তো আজকে তুমি যদি আজকে নিজে সচেতন হও, আজকে দেখবে তোমাকে দেখে কেউ না কেউ আজকে ফিট থাকার চিন্তাভাবনা করবে, আজকে সুস্থ থাকার চিন্তাভাবনা করবে যে এই ছেলেটা খুব সুস্থ বা এই মেয়েটা খুব সুস্থ। তাহলে আমরা যদি ভাবি যে আমরা যেটা করছি, কেউ হয়তো নেশাপান করে, কেউ হয়তো ভুলভাল আজকে ফাস্টফুডের ওপরেই পড়ে আছে, একটু একটু করে নিজেকে চেঞ্জ করো না। দেখো একদিন না হলেও তুমি দুদিন তিন দিন ছাড়া একটু একটু করে চেঞ্জ করার চেষ্টা করো, দেখবে চেঞ্জ হয়ে গেছে। এবার তুমি যদি ভেবে রাখো যে না আমি করবো না, তাহলে উপরওয়ালাও তোমাকে চেঞ্জ করাতে পারবে না তোমাকে দিয়ে। তাহলে তার জন্য কি করতে হবে, নিজের মধ্যে চেঞ্জেসটা আগে নিজেকে আনতে হবে যে আমি করব, আমি ফার্স্ট শুরু করব।